হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার উপস্থিত হয়েছি আরও একটি গান নিয়ে। জালাল গীতিকা, কবিগুরু জালালের লেখা একটি গান, আপনাদের খুবই পরিচিত একটি গান। সেই গানটি উপস্থাপন করার চেষ্টা করছি, মানে আমি নিজেই গাওয়ার চেষ্টা করছি। তো ওকে, স্টার্ট। গানটির হেডিং হচ্ছে থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগলা। ওকে, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন। দিন গেলে আর দিন পাবি না বাঠা যদি লয় জীবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন। দিন গেলে আর দিন পাবে না বাঠা যদি লয় যৌবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। থাকতে সুধা থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন। আসমানে জমিনে পীড়িত অনন্ত খাল ধরিয়া, আসমানে জমিনে পীড়িত অনন্ত কাল ধরিয়া, সময় মতো রুদ বদলে রাখে শান্ত করিয়া। আসমানে জমিনে পীড়িত অনন্ত কাল ধরিয়া, সময় মতো রুদ বাদলে রাখে শান্ত করিয়া। তা না হলে ফলে ফুলে শোভিত না এ ভুবন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর লও পাগল মন। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন।
পর্বত গিরিতে অটল সমুদ্রের সাথে, পর্বত গিরিতে অটল সমুদ্রের সাথে, তাইতে পানি বাষ্প হয়ে উঠে গিয়া তার মাঝে, সেতাই গিয়া মেঘ বাঁধিয়া হয় রে ভারী বরষণ, সেথায় গিয়া মেঘ বাঁধিয়া হয় রে ভারী বরষণ। তাকতে ক্ষুধা প্রেম সুধা পান কর রে পাগল মন, তাকতে সুধা প্রেম ক্ষুধা পান কর লও পাগল মন। সংসার সাগর মাঝে নাও বাইয়া যাও সব জনা, সংসার সাগর মাঝে নাও ভাইয়া যাও সব জনা, এপার হতে ওপার গেলে কেউ কাউরে তো চিনে না। সংসার সাগর মাঝে নাও বাইয়া যাও সব জনা, এপার হতে ওপার গেলে কেউ তো কাউরে চিনে না। ঘূর্ণি পাকে লাখে লাখে ডুবে সেতাই হই মরণ, ঘূর্ণি পাখে লাখে লাখে ডুবে সেথাই হই মরণ। থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন। পীড়িতে হয় জঙ্গলবাসী মুনিরি আউলিয়া, পাইল কি ধন কইল না রে, তাই কান্দে জালালের মন। পীড়িতে হয় জঙ্গলবাসী মুনিরি আউলিয়া, পাইল কি ধন কইল না রে, তাই কান্দে জালালের মন।
তাই কান্দে জালালের মন, থাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন, থাকতে সুধা প্রেম ক্ষুধা পান করে লও পাগল মন। পিরিতে হয় জঙ্গল বাসী মুনি ঋষি আউলিয়া, পাইল কি দন কইল না রে, তাই কান্দে জালালের মন। পাইল কি দন কইল না রে, তাই কান্দে জালালের মন। তাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন, তাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন, তাকতে ক্ষুধা প্রেম সুধা পান করে লও পাগল মন। দিন গেলে আর দিন পাবি না, দিন গেলে আর দিন পাবি না, বাটা যদি লই যৌবন, তাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন, তাকতে ক্ষুধা প্রেম সুধা পান করো রে পাগল মন। ওকে ভিউয়ার্স, এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।